ভক্তদের চমকে দিয়ে নতুন বছরের শুরুতেই বিয়ের সুখবর দিলেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। পাত্রীর নাম রোজা আহমেদ। চার জানুয়ারি শনিবার ভোর থেকেই হঠাৎই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে তাহসান ও রোজার একাধিক বিশেষ মুহূর্তের ছবি। এরপরই নেটিজেনরা অবাক বনে যান তাহসানের বিয়ের খবরে। জানা যায়, নিউ ইয়র্কের ইউনিভার্সিটিতে কসমোটোলজির ছাত্রী ছিলেন রোজা। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে প্রায় দশ বছর ধরে কাজ করছেন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে। এছাড়া পড়াশোনা শেষ করার পর রোজা কসমোটোলজি লাইসেন্স গ্রহণ করে নিউ ইয়র্কের কুইন্সে ব্রাইডাল মেক ওভার প্রতিষ্ঠা করেন। কোনো রকম গুঞ্জন বা পূর্বাভাস ছাড়াই হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের একাধিক ছবি ভাইরাল হওয়া প্রসঙ্গে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান জানান, বিয়ে এখনও হয়নি। অন্তর্জালে ভাইরাল হওয়া ছবিগুলো একটি ঘরোয়া আয়োজনে তোলা। এখনও বিয়ে হয়নি, বিয়ের কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। এদিকে তাহসান খানের বিয়ের খবরে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন সত্য হয়ে ধরা দিল। প্রসঙ্গত, দুই হাজার ছয় সালে অভিনেত্রী মিথিলাকে ভালোবেসে বিয়ে করেন তাহসান। দুই হাজার তেরো সালে তাদের সংসারে জন্ম নেয় কন্যা সন্তান আইরা তাহরিম খান। দুই হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ ঘটে।